সন্তানের প্রিমিয়ার, এরকম একটা টপিকে প্রিমিয়ার, ইমোশনাল একটা টপিক, কি বলতে চাইবে? এমনি আগের বার সবাই কান
ভালো লাগছে। আর বাংলা ছবি মানে দেখতেই পাচ্ছ পুষ্পা টু এদিকে রয়েছে, এদিকে আমাদের এতগুলো বাংলা ছবি রিলিজ হচ্ছে। তো আমি চাই মানে এটাই, আমরা যারা অভিনেতা অভিনেত্রী আমরা তো এটাই স্বপ্ন যে মানুষ হলে আসুক, হলে এসে বাংলা ছবি দেখুক, বাংলা ছবির জন্য লাইন হোক, এবং সেটাই হচ্ছে। বাংলা ছবি আহ দক্ষিণী ছবিকে কম্পিটিশন দিয়ে একদম তাড়িয়ে দিচ্ছে। আমি এটাই চাই যে আমাদের ভাষার জয় জয়কার হোক, বাস এইটুকুই। Thank you.
অন্যদিকে দেবদারও ছবি চলছে, কি বল?
একদম খাদান ঝড়, আর কি বলবো, সন্তানের এদিকে ঝড়, এদিকে খাদান ঝড়, এবং চালচিত্র আছে, পাঁচ নম্বর ষোলো মাইল লেন আছে। প্রত্যেকটা ছবি এক একটা এক এক রকমের ছবি, এবং আমার প্রত্যেকটা ছবি বাংলা বাংলা ভাষার সবাই দেখা উচিত। যারা বাংলা ভাষাকে পছন্দ করে, ভালোবাসে, আর বাংলা ভাষার জয় জয়কার হোক চাই, তাদের বাংলা ছবির পাশে দাঁড়ানো উচিত এবং চারটে ছবি দেখা উচিত। ধন্যবাদ। আমি এমনিতেও আজকে বেশি কথা বলতে পারবো না, আমার গলাটা খুব খারাপ, তাড়াতাড়ি পৌঁছাবে।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.